নজর রাখবো পরবর্তী সংবাদে। বর্তমানে আবহাওয়ার একটা বিরাট পরিবর্তন হচ্ছে এবং তার সাথে ভূমিকম্পেরও একটা প্রভাব লক্ষণীয় গোটা দেশ জুড়ে। তবে হিমাচল প্রদেশে ভূমিকম্প আজ সকালের যে খবর উঠে এসেছে, আতঙ্ক পাহাড়ি শহরে হিমাচল প্রদেশের কুলু অঞ্চলে ভূমিকম্প বলে খবর। তীব্র আতঙ্ক ছড়িয়েছিল ক্ষণিকের জন্য পর্যটকদের মধ্যে। হিমালয়ের কোলে ভূকম্প হওয়ায় আতঙ্কে পাহাড়বাসীরা, কারণ হিমালয়ে যদি ভূমিকম্প হয় এবং তার তীব্রতা যদি অধিক থাকে তাহলে সেই হিমালয় সংলগ্ন প্রত্যেকটা জায়গাতে যে তার কম্পন অনুভূত হবে এবং বিরাট একটা ক্ষয়ক্ষতি হবে, সেই কথাই কিন্তু আজ করছেন, আশঙ্কা করছেন পর্যটকরা। কি বক্তব্য উঠে আসছে আমরা কথা বলবো। এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, একদিকে সিকিমে হড়পা বান, সেখানে বিপর্যস্ত পরিস্থিতি, অন্যদিকে উত্তর ভারত যেখানে গরমের একেবারে নাজেহাল অবস্থা, তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা জারি। ঠিক তার পাশাপাশি এবার যদি একেবারে দেশের হিমাচলের দিকে তাকাই, হিমাচলে ভূমিকম্প আতঙ্ক ছড়িয়েছে পর্যটকদের মধ্যে। এই যে অবস্থা, কি জানতে পারছো ভূমিকম্পকে ঘিরে?
একদমই দেখো, এই প্রাকৃতিক দুর্যোগ কিন্তু লেগেই রয়েছে বিশেষ করে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির ক্ষেত্রে, এবং সেই জায়গায় আবার যেটা লক্ষ্য করা গেল হিমাচল প্রদেশে, যেখানে ভূমিকম্পে কার্যত এক প্রকার কেঁপে উঠেছে হিমাচল প্রদেশ। তবে এই বিষয়টি প্রত্যক্ষ করা গেছে বৃহস্পতিবার মধ্যরাতে এবং হিমাচল প্রদেশের কুলু অঞ্চলে ভূমিকম্পে আঘাত হানে। কার্যত সেক্ষেত্রে আচমকাই কম্পন অনুভূত হয়, আর এই কম্পনের ফলে কিন্তু আতঙ্কে সৃষ্টি হয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। তবে ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি যেটা জানাচ্ছে, ইতিমধ্যে আমরা খবর পেয়েছিলাম যে রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতার মাত্রা ছিল 3.0 এবং তবে কম্পনের মাত্রা খুব বেশি না থাকায় কিন্তু এখনো পর্যন্ত সেক্ষেত্রে তেমন কোনো ঘটনা ঘটেনি, কার্যত তেমন কোনো প্রাণহানির ক্ষয় বা ক্ষয়ক্ষতির কিন্তু কোনো খবর পাওয়া যায়নি। তবে ভূমিকম্পটি ভারতীয় সময় রাত 3:39 আঘাত হেনেছে বলে যতটুকু খবর রয়েছে। তবে ভূমিকম্পের এই ভূমিকম্প কেন্দ্রস্থল যেটা ছিল পৃথিবীর পৃষ্ঠ থেকে মাত্র 10 কিমি নিচে। তবে ভূমিকম্পের পর কোনো প্রাণহানি বা বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে এখনো পর্যন্ত জানা গেছে। তবে ভোররাতে এই কম্পনের ফলে সকলের মধ্যে এক প্রকার আতঙ্ক সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু এক প্রকার স্পষ্ট। তবে দেখো, এক্ষেত্রে যেটা জানা গেছে আরো বিষয় যে গোটা চম্বা শহরের জুড়ে এক প্রকার কম্পন অনুভূত হয়েছে এবং চম্বা থেকে অন্তত তোমার 100 কিলোমিটার দূরে তোমার অনুভূত হয়েছে তীব্র কম্পন। তবে এখনো পর্যন্ত সেক্ষেত্রে যেটা যেমনটা বলছিলাম যে কম্পনের কোনো খবর মিলেনি। তবে স্থানীয় বাসিন্দা একজন জানিয়েছেন যে এই কম্পনের অনুভূত করেছিল অন্তত 7 সেকেন্ডের মতো ছিল এই কম্পন। তবে শুধুমাত্র হিমাচলই নয়, এক্ষেত্রে উত্তর ভারতের তোমার চণ্ডীগড়, পাঞ্জাব, হরিয়ানাতেও কিছুটা হলেও কম্পন অনুভূত হয়েছে। অন্যদিকে চণ্ডীগড়ের বাসিন্দা তিনি জানিয়েছেন যে 2 সেকেন্ডের মতো সেক্ষেত্রে কম্পন অনুভূত হয়েছে। তবে এই মুহূর্তে বাড়ি থেকে নিচে নামবো ভাবছি, আর তখন কিন্তু তারা আতঙ্ক সৃষ্টি হয়েছিল তাদের মধ্যে এবং এই কম্পনের মাত্রা অনুভূত হওয়ার পর কিন্তু তারা একে একে নামতে শুরু করেছিলেন, কেউ কেউ ঘর থেকে বের হতে শুরু করেছেন এবং সেই কিন্তু এক প্রকার তাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। তবে যাই হোক, এই হিমাচল প্রদেশের এই ভূমিকম্পের ক্ষেত্রে কিন্তু কার্যত বলা যায় এখনো কোনো ক্ষয়ক্ষতির তেমন কোনো খবর নেই। তবে দেখো, এই প্রাকৃতিক দুর্যোগ কিন্তু এক প্রকার লক্ষ্য করা যাচ্ছে। সেখানে আমি তোমার হিমাচল লাগোয়া যদি আমি নেপালের কথাই বলি, সেখানেও কিন্তু কার্যত লক্ষ্য করা যাচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, যেখানে সিন্ধু পালচক জেলায় প্রবল ধসে মৃত্যু হয়েছে 8 জনের এবং দুর্ঘটনাটি ঘটেছে তোমার রাজধানী কাঠমান্ডু থেকে প্রায় তোমার 75 কিমি দূরে, যেটা সিন্ধু পালচক জেলার মানখা গ্রামে পরিলক্ষিত হয়েছে। আপাতত সেখানকার খবরও কিন্তু এক প্রকার থমথমে পরিস্থিতি। এই ধসের কারণে কিন্তু কারোর মৃত্যু হয়েছে, কারোর কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটাই পরিলক্ষিত হয়েছে। তবে অন্যদিকে এই যে ভূমিকম্পের কথা বলছিলাম, সেখানে কিন্তু কোনো ক্ষয়ক্ষতির পরিমাণ লক্ষ্য করা যায়নি, কেননা যেটা বিশেষজ্ঞরা বলছেন 3.0 যেটা রিক্টার স্কেলে অনুমান করা হয়েছে, তাই সেক্ষেত্রে কম্পনের মাত্রা অনেকটাই নিম্নমুখী ছিল বলে জানা গেছে। সুপ্রীতি।
একেবারেই তাই, ধন্যবাদ শতাব্দী তোমায়। অর্থাৎ ভূমিকম্পে ফের আতঙ্ক ছড়িয়েছে এবার হিমাচলে, যেখানে সকালবেলাতেই গতকাল মধ্যরাতেই যদিও ভূমিকম্প অনুভূত হয়, তবে তার এখনো পর্যন্ত কোনো আফটার শক লক্ষ্য করা যায়নি, তাই বিরাট কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে সাময়িকভাবে একটা চাঞ্চল্য ছিল মানুষের মধ্যে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।